Happy teachers day.
Thank you সোনা। আজকে teachers day উপলক্ষে সম্পদ স্কুলে যাবে, ওর বাপির সাথে প্রিপারেশন নিচ্ছে। ওর স্কুলে যে ম্যাম আন্টিরা আছে সকলকে গিফটগুলো দেবে আর চকলেট দেবে সম্পদ, তাই তো? আজকে কি জানো তো, teachers day. কি করছো এখানে দেখি? ও বাবা, এখানে সুন্দর করে এই কাগজটা কেটে এখানে লাভ সাইন করা হয়েছে। তারপর টিচারদেরকে এগুলো, এই যে পেন কেনা হয়েছে, পেনের ওপর এগুলো, এটা দেখি, এটা স্পেশালি ওর ক্লাস টিচারকে দেয়া হবে।
বন্ধুরা, ম্যাম রেডি করে দিয়েছে, এবার আমি খুলে দেবো, টেনশন না। Happy teacher day.